বার্থডে ব্লগ পার্ট টু নিয়ে চলে এসেছি। সো হ্যালো এভরিওয়ান, আমি শৈলী, তোমরা দেখছো Soheli's Daily Vlog. আর প্রতিদিনের মতো আজও বাপি সন্ধ্যের আরতি দিচ্ছিল। আর এদিকে এসে দেখি দাদু কমলা লেবু লবণ দিয়ে খাচ্ছিল। আমার দাদুর মতো তোমরাও কারা কারা কমলা লেবু লবণ দিয়ে খাও অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আজ বিকালে মা করেছিলাম গরম গরম বেগুনি, আর তার সাথে আমার বাবার হাতে মুড়ি মাখা। তোমরাই বলো এই কম্বিনেশনটা কি করে মিস করতে পারি আমি?
কি খাচ্ছ বলো?
মুড়ি, পাঁপড় ভাজা, বেগুনি, মুড়ি মাখা।
সবাই কেমন আছো?
মা দাদুর ওপর করেছিল অভিমান, কেন বলো তো? কারণটা হচ্ছে দাদু তেলে ভাজা স্পেশালি বেগুনি খেতে খুব ভালোবাসে, আর সেই দিন দাদুর পেটে সমস্যা ছিল বলে দাদু আর খায়নি। তাই আর কি মা বলা কওয়া করছিল যে কেন খাওনি, একটা অন্তত খেতে পারতে। আর দেখতে দেখতে আমাদের যাওয়ার সময় হয়ে গেল, তাই মা ঠাকুরদের নমস্কার করছিল।
কোথায় যাব সেটা অবশ্যই জানতে পারবে, তো দেখতে থাকো ব্লগটা, এখনো শেষ নয়।
আর আমার রুমটা এমনিতেই ছোট তো, আর এত ফুল, তার জন্য গন্ধে মম করছিল আর কি। আর এই বছর বার্থডে সবচেয়ে বড় সারপ্রাইজ ছিল এই যে এই মুহূর্তটা। ব্যাপারটা হচ্ছে আমি, মা, মামি সবাই তো বেরিয়ে গেছিলাম, রাস্তায় যাচ্ছিলাম, সামনে দিয়ে দেখি দিদা আর মৌ আসছিল। আর আসা মাত্রই আমাকে উইশ করে একটা বক্স আমার হাতে দিল। বক্সটা খোলা মাত্রই দেখি বক্সের মধ্যে আছে এই রিং। রিংটা দেখতে এত সুন্দর ছিল, এটা লাভ লোগোতে ছিল, খুব সুন্দর। এবছর না আমি বার্থডেটা সেলিব্রেট করিনি তো, তাই সেইভাবে আমার কোনো এক্সপেকটেশনও ছিল না যে আমি কিছু পেতে পারি এইরকম কিছু গিফট।
কি সুন্দর হয়েছে, thank you.
তারপর মৌয়া দিদাকে টাটা করে আমরা এগিয়ে এলাম সামনের দিকে। তো আজকে বাড়ি থেকে বেরোনোর সময় না আমি আর মেনে প্রি প্ল্যান করেছিলাম যে ঝালমুড়ি খেতে খেতে ঢাল অব্দি যাব। তো এখানে এই যে যা ভাবা তাই কাজ, ঝালমুড়ি নেওয়া হয়ে গেছে, এবার হাঁটতে হাঁটতে যাই বাড়ির দিকে।
তো চলো হাঁটতে থাকি, নয় নিচে হুমড়িকে পড়বো।
আর যখন আমরা সবাই একসাথে থাকি না, এই রকমই আমরা পাগলামি করি জানো তো। এই যে স্টেশনে এসেও গেছি, এখন শুধু ট্রেনের অপেক্ষা। আর সেই দিন ওই বাড়ি যেতে না একটু লেট হয়ে গেছিলো, কারণ বাসেও কাজ কমপ্লিট করলো, তারপরে আমরা এসেছি অলমোস্ট সাড়ে এগারোটা বেজে গেছিলো। আর এই যে সুমি, আগেই বললাম না সুমি আর ট্যাবও চলে এসেছিলো এই বাড়িতে আগেই। ওই যে বাবা মা, আর এই যে বাবু এখানে ফোন নিয়ে খেলছিল, এত ঠান্ডা ওইদিকে কি বলবো, ওকে পুরো লেপের মধ্যে মুড়িয়ে দিয়েছিল। আর রাত তখন বারোটা অলমোস্ট হতে যায়, তো সেই জন্য তাড়াহুড়ো করে আগে কেকটা কাটার জন্য ব্যস্ত হয়ে পড়ছিলাম সবাই।
To you.
দেখলেই তো আমার থেকে কারা বেশি এক্সাইটমেন্ট ছিল আমার স্পেশাল ডেটা নিয়ে।
ফুলে ফুলে যেন ছড়ানো যে হাসি
এই যে ধীরে ধীরে এবার আমরা খেতে থাকি। তো thank you সবাই এতক্ষণ দেখার জন্য, আমাকে অনেক আশীর্বাদ করো সবাই। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওটা। টাটা।